মতুয়া ধর্মের প্রবর্তক শ্রী হরিচাঁদ ঠাকুরের পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলন আজও মানুষকে অনুপ্রাণিত করছে। তার পুত্র প্রমোদ রঞ্জন ঠাকুর, যিনি নমশূদ্র সম্প্রদায়ের প্রথম ব্যারিস্টার, আইনি সহায়তা দিতে লিগ্যাল সেলের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন। এবার তার স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতাবালা ঠাকুরের নেতৃত্বে গঠিত হলো এই লিগ্যাল সেল। ঠাকুরনগরের ঠাকুরবাড়ি থেকে এই সেলের পথ চলা শুরু হয়, যেখানে সুপ্রিম কোর্টের আইনজীবী মুকুল বিশ্বাসকে কনভেনার হিসেবে ঘোষণা করা হয়। এটি শুধু মতুয়া সমাজের নয়, সমস্ত পিছিয়ে পড়া শ্রেণীর আইনি সহায়তা প্রদানের উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছে। আইনি সচেতনতা বৃদ্ধি এবং মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত না হতে দেওয়ার জন্য কাজ করবে এই সেল। ব্যারিস্টার সুব্রত চক্রবর্তী এবং প্রাক্তন আইপিএস কল্যাণ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিরাও এই উদ্যোগকে সমর্থন জানিয়ে বলেন, এই লিগ্যাল সেল সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Bureau report, Bangla digital T V.
করা তৈরি করার
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের লিগ্যাল সেল এই প্রথম আজ ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে আমাদের সংঘাধিপতি মমতাবালা ঠাকুরের নেতৃত্বে এই লিগ্যাল সেল তৈরি হচ্ছে। এর অন্যতম কারণ যে যে সমস্ত পিছিয়ে পড়া এবং দরিদ্র শ্রেণীর মানুষজন টাকার অভাবে আইনি পরিষেবা পাচ্ছেন না, তাদের মধ্যে আইনি সচেতনতা গড়ে তোলা, আইন সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে যে ভীতি রয়েছে সেগুলোকে দূর করা এবং সর্বস্তরের বিশেষ করে পিছিয়ে পড়া মানুষজন যাতে আইনি পরিষেবা পেতে পারেন, খুব সহজেই আইনি পরিষেবা পেতে পারেন, সেই জন্যই আজকে এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের লিগ্যাল সেলের পথ চলা শুরু।
কতজন আছেন?
আমাদের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কোর্টে, মহকুমা এবং জেলা স্তরের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট প্রতিটি স্তরে আমাদের আইনজীবীদের নিয়ে ইউনিট করা হয়েছে। পাশাপাশি আজকের মিটিংয়ে আমরা শদুয়েক আইনজীবী উপস্থিত থেকে এইটার উদ্বোধনটা করলাম।
এই যে কমিটিটা তৈরি হচ্ছে আজকে, এটা কি এই জেলার জন্য তৈরি হচ্ছে না মহকুমা ভিত্তিক তৈরি হচ্ছে?
না, এটা এটা সর্ব এটা রাজ্য স্তর এবং ন্যাশনাল স্তরে তৈরি। আজকে যে মিটিংটা হচ্ছে তাতে আমাদের জাতীয় স্তর এবং রাজ্য স্তরের কমিটি গঠন করা হচ্ছে।
আচ্ছা, এই কমিটিতে যে সমস্ত পদগুলো আছে কি কি আছে?
সুপ্রিম
কমিটিতে প্রেসিডেন্ট থাকছেন, vice president, secretary, assistant secretary, treasurer এবং executive committee member.
Supreme court পর্যন্ত থাকছে?
Supreme court পর্যন্ত থাকছে। দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত যেন আমরা সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারি, সেই জন্যেই এই উদ্যোগ।
নামটা বলুন।
আমার নাম মুকুল বিশ্বাস, আমি আজকের লিগ্যাল সেলের কনভেনার।
না, শুধু এটা নতুন নয়, এটা অনেক আগেই যখন মতুয়া মহাসংঘ গঠন হয়েছিল তখন আমার শ্বশুরমশাই পিএফ ঠাকুর উনি একটা সেল খুলে গেছিলো, কিন্তু সেটা আমরা সেইভাবে ব্যাপকভাবে আমরা করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। কিন্তু আমরা চাইছি যে যেভাবে আজকে আমাদের সমাজের লোক যারা এসসি এসটি ওবিসি, তাদের যে সমস্যাগুলো অনেক সময় আমাদের কাছে আসে, সেগুলো নিয়ে আমরা অনেক সময় সমাধান করতে পারি না, আর্থিক তাদের সহযোগিতা আমরা অনেকটা করতে পারি না। তো সেটা আমরা সেইভাবে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ একটা চিন্তা ভাবনা করেছি যে একটা ল সেল যদি খোলা যায় তাহলে সাধারণ মানুষের আমরা অনেক উপকার করতে পারবো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। তার জন্য আমরা আজকে এই ল সেলটা আমরা খুলতে চাইছি যে আইনের মাধ্যমে, এবং যেটা মুকুল বিশ্বাস তাকে আমরা চাইছি যে কনভেনার করে তার দায়িত্ব দিতে, যে সে এবং আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ অনেক আইনজীবী আছে, সকলকে নিয়ে একটা কমিটি করার জন্য।
এটা কি শুধু মতুয়াদের নিয়ে কাজ হবে না সবাইকে?
না না, মতুয়া ধর্ম তো শুধু আপনার একটা জাতির উপরে নয়, মতুয়া ধর্ম বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতির মানুষকে নিয়েই তো হরিঠাকুর তো জাতপাত ভেঙে দিয়ে তছনছ করে মানবতা ধর্ম দিয়েছে। তো মানুষের কাজ করা, সেবাই তো একমাত্র পরম ধর্ম। তো আইনের মাধ্যম দিয়ে যদি আজকে আমরা মানুষের পাশে থাকতে পারি তাহলে এটাই আমার ঠাকুরের পুজো দিয়ে আমি মনে করি।
আচ্ছা, এই বে- হুম।
তো এটা কি বঞ্চিত মানুষ যারা এখন অসুবিধা হচ্ছে তারা কি সুযোগ সুবিধা পাবে বলে মনে হয়?
অবশ্যই সে তাদের জন্যই তো এই কাজটা করা আমাদের। তার কারণ বিভিন্ন জায়গায় জমি জমা নিয়ে বিভিন্ন সামাজিক, সাংসারিক বিভিন্নভাবে যে এই যে যে অত্যাচারিত হচ্ছে, এটা আইন ছাড়া তো কোনো কিছু করা সম্ভব নয়। এই আইনটা যদি আজকে তারা যদি আমার মতো মহাসংঘের মাধ্যমে পায় তাহলে তারা সেই সহযোগিতা অবশ্যই পাবে।
আচ্ছা, ব্যাপ্তিটা কি সীমাবদ্ধ পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই শুধু?
না না, এটা আমরা আস্তে আস্তে ধীরে ধীরে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তো ভারতবর্ষ এবং সারা বিশ্বের বিভিন্ন জায়গায় আছে আমাদের। আমরা চাইছি যে এটা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা অল ইন্ডিয়া বেসিসে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা, মতুয়াদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা মতুয়াদের উদ্দেশ্যে বলবো যে তারা যেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কাছে আসে এবং আইন সেলটাকে আমরা ব্যাপকভাবে চিন্তাভাবনা যেটা করছি যাতে আইন সেলটা তৈরি হওয়ার পরে মতুয়াদের যে সমস্যাগুলো তাদের কাছে এসে সমাধান করার তারা চেষ্টা করবে আমাদের। এটা আমরা বলবো যে তারা যেন ব্যাপকভাবে আমাদের কাছে আসে।
ঠিক।